টানা বৃষ্টির বিরামহীন ধারায় জর্জরিত বাংলাদেশ। তীব্র গরম আর অসহনীয় ভ্যাপসা অবস্থা থেকে মুক্তি দিয়েছিল এই স্বস্তির বৃষ্টি, কিন্তু সেই স্বস্তি এখন পরিণত হয়েছে দুর্ভোগে। টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। রাস্তাঘাট ডুবে আছে হাঁটু সমান পানিতে। ঘরবন্দি মানুষ আর যারা বাইরে বেরোচ্ছেন তাদের ভোগান্তি চরমে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে সূর্যের দেখা নেই। টানা বর্ষণ আর জলাবদ্ধতায় বিপর্যস্ত দেশবাসী। যদিও দেশের পশ্চিম ও পূর্বাঞ্চলে বৃষ্টির দাপট কিছুটা কমেছে, কিন্তু রংপুর বিভাগে আজ বৃষ্টির দেখা মেলেনি। তবে স্বস্তির খবর দিয়ে বিডব্লিউটি জানায়, আগামী ১১ জুলাই থেকে পরিস্থিতির উন্নতি হতে পারে। গতরাতে রংপুর বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দেশের বাকি অংশে চলমান বৃষ্টি আজ বিকেল বা সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আজ দিবাগত রাতে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এবং আগামীকাল শুক্রবার দেশের বিভিন্ন স্থানে কাঙ্ক্ষিত রোদের দেখা মিলবে বলে জানায় বিডব্লিউটি।